গেট লক বাস গুলিস্তানতে ছাড়ছে, হেতার ফেসাব দোষে বিশ্ব রুড়াইয়া কি জানি কয় ইয়া চিটাগাং রুড়াইয়া এই বাস যাইব দাউদকান্দি, হাতে কন্ট্রাক্টরে ফাও ধরনের বাহির রাখছে, ভাই একটু কারবারটা সাইডে আবার উঠটা যামুগা। কন্ট্রাক্টরে কয় বাস চাকরি দেখাইয়েন না, জায়গায় জায়গায় চাকার বইয়া রইস, ঠিক কিনা কয়? তো কেন এই কি কয় সায়দাবাদেতে বাস ছাড়লে দাউদকান্দি চলে যাওয়া লাগে ফেসাব নিয়া, আর মাহফিলও ধরনের আগে করণের লেগেতে উঠটা বইয়া বই আধা ঘন্টা বইলে কি হয়? Not allow. এখন কোনো জন্য কোনো কিছুর জন্য এখন যদি কেউ আঙ্গুল দেখান, আঙ্গুল তো দূরের কথা, হাত দেখাইলেও কাম হইতো না। হয় প্রত্যেকদিন মুস্তাক হয়ে যায় এসে বসে থাকে নাকি এখানে? আপনার বাড়ির কাছে দিকে ভাগ্য হইতে লাইবেন আর আমার বয় রাখবেন মাহফিল, এটা কি হেই হুজুর? মামুন ভাইয়ে যায় যাওনের নিয়ত আছিল, বাঙ্গালাইছে নিয়ত, বলছে নমুনা খারাপ, উড়নের কোনো লক্ষণ নাই, সিফা দিয়া বল মারহাবা কর জুড়ে। আমরা কি বোকা মানুষ? আমরা তো বুদ্ধিমান মানুষ, এখন আমরা সব বুঝি। এখন সোশ্যাল মিডিয়ার যুগ চলে আসছে, এখন আমরা ইন্টারনেট বুঝি, নেটের কানেকশন বুঝি, আমরা সব বুঝি। আমরা তো বোকা মানুষ না, আগেও তো আমরা বোকা ছিলাম না, আমরা সবসময় বুদ্ধিমান মানুষ ছিলাম। আমাদেরকে আখেরি জামানার নবী আমাদেরকে বুদ্ধি দোয়া করে দিয়ে গেছেন। আল্লাহ রাসূল বলেছেন বা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহর পথে যারা চলতে চায় আল্লাহ তাদেরকে দ্বীনের সঠিক বোঝ দান করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা ফিদ্দিন ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, ইসলাম বুঝতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে সবগুলা রাস্তা আমি আল্লাহ বান্দার জন্য সহজ করে দেই, পথ দেখাই দেই। আপনি বাসে যাবেন তাও আছে, আপনি ট্রেনে যাবেন তাও আছে, আপনি নৌকোয় যাবেন তাও আছে, হেলিকপ্টারে যাবেন তাও আছে, সব রাস্তা আপনার জন্য খোলা। আল্লাহ আমাদেরকে বুদ্ধি দান করেছেন। যারা পূজা দিত, যাদেরকে ধর্মগুরু বলা হয়, ব্রাহ্মণ বলা হয়, পুরোহিত বলা হয়, ওরাও পড়ে না। ওদেরকে জিজ্ঞেস করলো তোমরা পড়ো না কেন? ভাই পূজা তো আমরাই দিই। পূজা দেওয়ার সময় যখন কেউ আসে, এসে জিজ্ঞেস করে পূজা দিতে কি লাগবে, তা আমি বলি কলস লাগবে, আমি বলি একটা ধুতি লাগবে, নতুন গামছা লাগবে, এই পাতিল ভর্তি দই লাগবে, খাসি লাগবে, এক ছড়ি কলা লাগবে। এখন লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি জানো? ধুতি শেষ।
কলা শেষ, ছাগল শেষ, আমার পরিবারের আয় রোজগারও শেষ। এখন সুদের কারবারই বুঝে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে সুদের কারবার শেষ। আবু জেহেল নেতা বুঝলো যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমার নেতাগিরি শেষ। ওই যারা পুরোহিত ধর্মের পূজারী তারা বুঝে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমার কামাই রোজগার ধুতি কলা ছাগল শেষ। সুতরাং এইভাবে সবাই মিলে যখন বুঝে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ সেলুনের ফলার মতো ফোড়া না, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে এর সাথে সাথে সবার স্বার্থ জড়িত, স্বার্থের উপরে প্রচণ্ড ধাক্কা আসবে। আমি মোশতাক ফয়েজী যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, সিদ্ধির গুঞ্জের মায়েরা আমার জন্য সিদ্ধ করে ডিম পাঠাবে। আহা, হুজুর কোন সময় ধরে জিকির করতেছে, দেশি মুরগির ডিম দিয়ে আসো। দোকানদার আমার জন্য আতর পাঠাবে, তারপরে আমার এলাকাবাসী আমার জন্য হাদিয়া পাঠাবে। দেখা যাবে হাদিয়ার স্তূপ জমে যাবে, সিদ্ধ ডিম এসে যাবে, দেশি মুরগি এসে যাবে, আমার জন্য আতর সুরমা কাজল চলে আসবে, বিদেশি ছেলের পাঠানো কম্বল চলে আসবে। অথচ এই নবী যেই মাত্র বললেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে আবু জেহেল মারতে গেল, আবু লাহাব পাথর নিয়া নিজের আপন ভাতিজাকে গালি মারল, ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। আজকেও বাংলাদেশে পীর মাশায়েখেরা মসজিদের ভিতরে খানকার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, কিন্তু কোনো বাধা আসে না। তাইলে বোঝা গেল নবীর জিকির তোমার জিকির এক জিকির না, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন। আমি লা ইলাহা ইল্লাল্লাহ কইলে মামুন ভাই কয় হুজুর এই দোয়া কইরেন, আমার আব্বা নাই আম্মা নাই, 500 টাকা রাখেন। আর নবী জিকির করার পরে নিজের আপন চাচা পাথর নিয়ে ঢিল মারলো, জঘন্য একটা গালি দিল, ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। আবার বুঝেন পার্থক্যটা কোথায়? তাইলে বুঝে গেল নবীজির চাইতে আমি ভালো মানুষ। নাউজুবিল্লাহ আস্তে কন, ভালো মানুষ কি আমরা না নবীজি? কি নবীরা? আপনি কি বুঝতে পারছেন নবীজি কেমন নবী? এই নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, তীব্র গরম, সূর্যের প্রখর রোদ, অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে দেখতেন, কাফের মানুষগুলো বিস্ময়ের সাথে অবাক বিস্ময়ে তাকিয়ে দেখতেন, এ মানুষটা এমন করে হেঁটে যায়, প্রচণ্ড রোদ, মাথা ফেটে যাওয়ার কথা, ধান দিলে খই হয়ে যাবে, চাল দিলে বুড়ি হয়ে যাবে, এ মানুষটা কেমনে হাঁটে? অবাক বিস্ময়ে সবাই তাকিয়ে দেখত। আমার নবী যখন মরু প্রান্তর পাড়ি দেয়, দুদু মরুভূমির মাঝে তিনি যখন হেঁটে যায়, প্রচণ্ড গরমের মাঝে মাথার উপরে এক টুকরা মেঘমালা আমার নবীর উপরে ছায়া দিয়া দিয়া যায়।
নবী যেদিকে যায় মেঘের টুকরাটা ওই দিকে যায় ছাতার মতো। সুবহানাল্লাহ বলবেন না? ওই এবড়ু থেবড়ু পাথরের উপর দিয়া নবী হেঁটে যায়। মরুপ্রান্তর এবড়ু থেবড়ু পাথর, কোনা বের হওয়া পাথর, পায়ের নিচে পাথর পড়লে জীবন বের হয়ে যাওয়ার কথা। আমার নবী হেঁটে যায় পাথরের উপর দিয়া। মানুষ চিন্তা করে কেমন করে হেঁটে যায়, উনি কি ব্যথা পায় না? পরীক্ষা করার জন্যে নবীর পিছনে পিছনে মানুষগুলো দৌড়ায়। যেই পাথরের উপরে নবীর কদম পড়েছে, ওরা পরীক্ষা করার জন্য দৌড়াইয়া পাথর হাতে নিয়ে দেখে নবীর কদম মুবারকের উসিলায় পাথর তুলার মতো নরম হয়ে গেছে। এই নবী বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে আপন চাচা পাথর মারে আর গালি দেয়া মোহাম্মদ তাব্বালাক। আর আমরা এই জিকির করলে মানুষ আমাদেরকে মহব্বত করে, হাদিয়া দেয়, টাকা পাঠায়, মাছের মাথা, গরুর কলিজা, গাছের প্রথম লাউ সব আমাদের ঘরে চলে আসে, গাভীর প্রথম দুধ সব চলে আসে। মোশতাক ফয়েজী হুজুর জিকির অনেক সুন্দর হইছে, মনে হয় মাটি কান্দে, মনে হয় জমিন কান্দে, মনে হয় আকাশ কাঁপে, গাছপালা জিকির করে। কিন্তু যেই নবীজি সেরা নবী, যেই নবী ইমামুল মুরসালিন, এই জিকির করার পরে নবী পাথরের আঘাত শোয়া লাগে, গালি খাওয়া লাগে, কাটা বিছাই রাখে রাস্তার উপরে, টিটকারি মারে, মস্কারা করে। মানুষগুলো নবীরে মারতে যায়, নবীর মাথার উপরে নারী বুড়ি ছাপাই দেয়, নবীর গলায় ফাঁসি লাগাইতে চায়। 3.5 বছর জেলখানার ভিতরে আবদ্ধ করেছে। শুধু তাই নয়, ঘোষণা দেওয়া হলো ওই মোহাম্মদে যেই জেলখানায় আটকে দেওয়া হলো ওইখানে কেউ টাকার বিনিময়ে খাবারও বিক্রি করতে পারবা না। নবী গাছের পাতা খাওয়া শুরু করলেন। হাদিস শরীফে এসেছে, পাতা খাইতে খাইতে নবী এবং সাথের সাহাবাদের পায়খানা ছাগলের লেদার মতো হয়ে গেছে। বড় সুবহানাল্লাহ। একটাই তো কলেমা। আমি মোশতাক ফয়েজী করলে হাদিয়া আসে, মামুন ভাই করলে আল্লাহওয়ালা হয়ে যায়, আরেকজনে করলে আল্লাহর অলি হয়ে যায়, আর নবী করার পরে পাথরের আঘাত শোয়া লাগে। রহস্যটা কোন জায়গায় সেই সম্পর্কে আজকে আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আজকে কি আলোচনা হবে মোটামুটি এটা একটা রেডি করলাম, এখন আলোচনা শুরু হবে। এখন যদি কন যে হুজুর এতক্ষণ কি করছেন, এই যে গুছাইয়া আনলাম। এখন শুরু হবে। প্রথমে মনে করছিলাম বেশি লম্বা সময় নেব না, এখন সিদ্ধান্ত পাল্টাইছি। এখন সিদ্ধান্ত হইল 3-4 ঘন্টা দেরি হইতে পারে, এমন আছে ফজরের আজানও দিতে পারে। তাহলে জাতা দিয়া বোয়া বসা, আরে।